ভার্টিগো বা মাথা ঘোরা এটি কোনো অসুখ নয়, বরং এটি একটি অসুখের লক্ষণ। যেমন ধরুন জ্বর। জ্বর নিজে কোনো অসুখ নয়, কিন্তু বিভিন্ন অসুখের লক্ষণ হিসেবে জ্বর নিয়ে রোগী আমাদের কাছে আসে। তো জ্বর হলে আমাদের প্রথমেই খোঁজার চেষ্টা করতে হবে যে কেন জ্বর হয়েছে। কারণ সিম্পল সিজনাল ভাইরাস জ্বর থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, এমনকি যক্ষ্মাতেও জ্বর নিয়ে রোগীরা আমাদের কাছে আসতে পারে। কারণ না খুঁজে আমরা যদি শুধুমাত্র নাপা বা প্যারাসিটামল দিয়ে জ্বরের চিকিৎসা করতে থাকি, তাহলে কোনো জটিল কারণে জ্বর হলে তা ধরা পড়তে দেরি হবে এবং চিকিৎসাতেও দেরি হবে। একইভাবে মাথা ঘোরালে রোগীরা সাধারণত ফার্মেসিতে বা ডাক্তারের কাছে যে ভার্গন বা স্টেমিটিল, সিনারন, মিনারেল এই ধরনের মাথা ঘোরা কমানোর ওষুধ খেয়ে মাথা ঘোরা কমানোর চেষ্টা করেন। কিন্তু কারণ না খুঁজে এই ওষুধগুলি বেশি দিন খেলে লাভ তো হবেই না, বরং জটিল কারণে মাথা ঘোরালে সে অসুখ ধরা পড়তে দেরি হবে, চিকিৎসাতেও দেরি হবে। অপরদিকে 80 থেকে 90 ভাগ মাথা ঘোরার কারণ কিন্তু কানের অসুখ। শুধুমাত্র 10 থেকে 20 ভাগ মাথা ঘোরা ব্রেইন বা মস্তিষ্কের সমস্যার জন্য হয়ে থাকে। সুতরাং মাথা ঘোরালে অতি সত্বর একজন পরিচিত নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নিন অথবা ভার্টিগো সেন্টারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।